সহদেবকে উচিত শিক্ষা দিয়ে ঝুমুরকে বাঁচিয়ে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৃন্দা সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, এটা কেমন কথা, বিয়ের অনুষ্ঠান হবে, যারা খাবে তারাই তো টাকা দেবে। এই পক্ষে খেলে এই পক্ষের মানুষ টাকা দেবে, ওই পক্ষের মানুষ খেলে ওই পক্ষের মানুষ টাকা দেবে। তখন কৃষ্ণা বলে, শোনো বড় বৌমা, সেটা আমরা জানি, তোমাকে আর নতুন করে বলতে হবে না। আর তাছাড়া ছেলেটা কি বা চেয়েছে বলো তো? ও শুধু আমার মেয়েকে ভালোবেসে বিয়ে করে নিজের ঘরে নিয়ে যেতে চেয়েছে, বেশি কিছু তো আমাদের কাছে চায়নি। আর সেটাও আমরা জানবো না, দিতে পারবো না। আর বৌদিয়া দাদা তো আমার সঙ্গে আছে, সবকিছু সবকিছু আমরা ঠিক সামলে নিতে পারবো, তোমাকে এত চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছো? আর ওই ছেলেটার কাছ থেকে কিনা আমরা টাকা নেব, কি করে ভাবলে তুমি? তখন বৃন্দা বলে, সে তো বুঝলুম, কিন্তু বিয়ের আগেই মেয়ের জামাইকে এত মাথায় তুলতে হয় না, মানুষকে এত বিশ্বাস করতে নেই, তাহলে কিন্তু নিজেদেরই ঠকতে হয়। তখন তো কৃষ্ণা এই কথা শুনে প্রচন্ড ভাবে রেগে যায়। তখনই দেখা যাবে প্রমিতা প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, চুপ করো তো তুমি, তোমাকে এত কথা বলতে কে বলেছে? হ্যাঁ, আমাদের বাড়ির মেয়ের বিয়ে, তার জন্য আমরাই ভেবে নেব যে আমরা কি করব না করব। তোমাকে এত বড় সাহস কে দিয়েছে যে তুমি এই ব্যাপারে কথা বলছো? আর টাকা পয়সা কোথায় কি খরচ করতে হবে না হবে সেটা আমরা বুঝে নেব, তুমি কি এত কথা বলার? তখন পাঞ্চেরি বলে, এই তুমি এত কথা বলছো কেন? তোমার এত কথা বলার কি দরকার? হ্যাঁ, কি দরকার? তখন প্রমিতা বলে, আমাদের বাড়ির মেয়ে, ওর বিয়ে হবে, আমরাই সব টাকা খরচ করব, টাকা পয়সা কোথায় কি খরচ করব সেটা আমরা বুঝে নেব। তাই বলে কি ছেলেটার কাছ থেকে আমরা হাত পেতে টাকা নেব নাকি? কি বলতে চাও তুমি? তখনই বৃন্দা বলে ওঠে, সে তো ঠিক আছে, তারপরেও আমি তো এই বাড়ির বড় বউ, তাই টাকা পয়সার হিসেব সবকিছু তো আমাকেই রাখতে হবে, তাই না? তাই তো আমার দেওরকে বললাম যে আমার ছোট যা রাঙামতি কি আসবে না বিয়েতে, সবার খোঁজ খবর তো আমাকেই রাখতে হবে, তাই না? তখন তো এই কথা শুনে প্রমিতা অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে একলব্য বাড়িতে আসছিল। ঠিক তখনই একলব্য একটা গাড়ি থেকে রাঙাকে নামতে দেখে। তখন তো একলব্য চমকে যায়। তারপরে দেখা যাবে রাঙামতি গাড়ি থেকে নেমে এদিক ওদিক তাকাতে থাকে, তারপরে কাউকে ফোন করে সেখান থেকে চলে যায়। তখনই একলব্য বলে, রাঙামতি, রাঙামতি এখানে কি করছে? এটা তো সংগ্রাম সেনের পাড়া, তার মানে কি রাঙা রাঙা লুকিয়ে লুকিয়ে সংগ্রাম সেনের সঙ্গে দেখা করতে এসেছে? না না, আজকে আমি রাঙামতির পিছন পিছন যাব, আজকে আমি ওকে হাতে নাতে ধরবো। আমার কাছে আমার কাছে অস্বীকার করা, তাই না? বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সংগ্রাম সেনের সঙ্গে সম্পর্ক রাখা। ওইদিকে রাঙা কথা বলতে বলতে সেখান থেকে চলে যায়। ওইদিকে একলব্য বলে, সংগ্রাম সেনের সঙ্গে কথা বলছে রাঙা, কথা বলতে বলতে ওর বাড়িতে যাচ্ছে। না না, আজকে আমাকে থামলে চলবে না। আজকে রাঙামতি আর সংগ্রাম সেনকে আমি হাতে নাতে ধরবো, তারপরেই সবার সামনে, ওদের দুজনের সামনেই ওদের দুজনকে জিজ্ঞাসা করব রাঙা কি চায়, সেটা আমি ওকে জিজ্ঞাসা করব। দরকার হলে রাঙার সঙ্গে আজকে আমি সব সম্পর্ক শেষ করব। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ স্যার পুলিশ নিয়ে ঝুমুরকে যেখানে আটকে রেখেছে সেখানে পৌঁছে যায়। তারপরেই দেখা যাবে সত্যজিৎকে ফোন করে রাঙা। তখন সত্যজিৎ ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ রাঙামতি, আমরা সেই জায়গায় পৌঁছে গেছি, তুমি কোথায়? তখন রাঙা বলে, আমিও চলে এসেছি স্যার, আমিও চলে আসছি। ওইদিকে রাঙার পিছন পিছন আসতে থাকে একলব্য। তখন সংগ্রাম সেন বলে, আমরা পুরো এরিয়াটাকে ঘিরে ফেলেছি। তখনই রাঙা বলে, আমিও আসছি রে স্যার, আমিও কাছাকাছি চলে এসেছি। ওইদিকে ঝুমুরকে সেই বাড়িতেই মুখ বেঁধে আটকে রেখেছে সে গুন্ডারা। ওইদিকে দেখা যাবে একলব্য বলে, রাঙামতি কোথায় চলে গেল? ও কি তাহলে সংগ্রাম সেনের ফ্ল্যাটে চলে গেল? না, আজকে রাঙাকে আমি কিছুতেই ছাড়বো না। আমাকে এইভাবে ঠকানো, আজকে আমি রাঙাকে রাঙাকে উচিত শিক্ষা দেব। ওইদিকে দেখা যাবে বিন্দা বিন্দা সবার জন্য চা নিয়ে আসে। তখনই সেখানে সহদেব ছদ্মবেশে চলে আসে আর এসেই বলে, সরস্বতী। তখন তো বিন্দা বলে, ও কালু দাদা, তুমি চলে এসেছো, এসো এসো, ভিতরে এসো। তখনই পাঞ্চেরি বলে ওঠে, এটা আবার কে? তখন বিন্দা বলে, ও মা, তোমার মনে নেই আমি যে কালু দাদার কথা বলেছিলাম? এখানে তোর ওর বড় দোকান আছে, কালু দাদার নামে তো এক নামে সবাই চিনে, কি সুন্দর করে কাজ করে। এই যে বিয়ে বাড়ির সব কিছু তো কালু দাদাই সাজায়, ওর হাতে না, ওর হাতে জাদু আছে, জাদু। তাই তো আমার ননদের তো বিয়ে, সেই জন্য তো আমি কালু দাদাকে ডেকে নিলুম। কালু দাদা এই বাড়ির বিয়ের সব কাজপত্র করে নেবে, ঘর দুয়ার সাজিয়ে নেবে সুন্দর করে, খুব সুন্দর করে কালু দাদা সাজাতে পারে। তখন তো এই কথা শুনে সবাই অবাক হয়। তখন বিন্দা সহদেবকে ঢুকানোর জন্য অনেক প্রশংসা করতে থাকে। তখনই বিন্দা বলে, আমাদের ওখানে আমাদের ওখানে তো কালু দাদাই সব কাজ করে। তখনই প্রমিতা বলে, কিন্তু কিন্তু আমাদের তো সাজানোর লোক আছে, ওরা সার্থকী আকু, ওদের বিয়ের সব সাজানো তো ওরাই করেছে। তখনই একলব্যর বিয়ের কথা বলেই রাঙামতির কথা মনে পড়ে যায় প্রমিতার, তখন কষ্ট পায়। তারপরে বিন্দা বলে, তাতে কি হয়েছে? আসলে সবাই বলে যে আমার কালু দাদার হাতে নাকি পয় আছে গো, যে সংসারে সাজায় সাজায় সে সংসারই সুখের হয়। তারপরে সে সাজানোর বই দেখায় সবাইকে সহদেব। তখন তো সাজানো দেখে সবাই পছন্দ করে ফেলে আর বলে, খুব সুন্দর, তাহলে উনি সাজাক না বৌদি। তখনই দেখা যাবে বিন্দা বিন্দা হা করে তাকিয়ে থাকে। তারপরেই অঙ্কুর বলে, হ্যাঁ সাজাতেই পারি, যেহেতু এত ভালো সাজায়, পছন্দ হয়েছে, আমাদের বাজেটের মধ্যে হলে অবশ্যই সাজাবো। তখন সহদেব বলে, না না, বাজেটের চিন্তা আপনারা করবেন না, আসলে সরস্বতীর শ্বশুর ঘর এটা, সরস্বতীর এত ভালো ঘরে বিয়ে হয়েছে সেটা দেখেই তো আমি খুব খুশি। আপনারা যা দেওয়ার দিবেন, শুধু সাজানোর কাজটা আমাকে দিলেই হবে। আসলে প্রথমে সরস্বতীর এত খারাপ জায়গায় বিয়ে হয়েছিল না, বরটা না শুধুই অত্যাচার করতো, আর এখন এত বড় ঘরে বিয়ে হয়েছে সেটা দেখেই না আমার খুব আনন্দ হচ্ছে। আপনারা শুধু আমাকে কাজ করতে দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনারা যা টাকা দেবেন তাতেই আমি খুশি হয়ে যাব। তখন অঙ্কুর বলে, আচ্ছা মা, তাহলে তো আর কোনো কথাই রইলো না, উনি যখন সাজাতে রাজি হয়ে গেছে আর আমাদের বাজেটের মধ্যেও আছে, আর ওনার সাজানো যেহেতু পছন্দ হয়েছে, তাহলে সাজাক না। তখন প্রমিতা বলে, ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো। তখনই পাঞ্চেরি বলে, ঠিক আছে, তাহলে সাজানোর দায়িত্ব আপনার, ঠিক আছে? তখন সহদেব বলে, আচ্ছা তাহলে আমার সঙ্গে না আরো দুজন আসবে, তাদেরকে আমি কালকেই ডেকে নেই, তাহলে আমি সাজানো শুরু করে দিতে পারবো। তারপরে অঙ্কুর বলে, ঠিক আছে, তাহলে বাইরে যেই ঘর আছে সেখানে আপনারা থাকতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আপনার সমস্যা হবে? তখনই সহদেব বলে, না না, আপনারা যে কাজটা আমাকে দিয়েছেন সেটাই অনেক, তাহলে সরস্বতী আমি আজকে যাই। তখন এই কথা বলি সেখান থেকে সহদেব চলে যায়। তখন বৃন্দা মনে মনে বলে, ব্যাস আমার প্ল্যান তো কাজ করে ফেলেছে। ওইদিকে রাঙা চলে আসে সত্যজিতের কাছে। তখনই সত্যজিৎ বলে, রাঙামতি এই বাড়িতেই আছে, এখানকার লোকজনের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম ওদের মধ্যে একজন একটু আগে বেরিয়েছে। তখন রাঙা বলে, ইস, ওদের ওদের মাথাটা মনে হচ্ছে, তাহলে তো ওকে আমরা ধরতে পারবো না। ওই স্যাম নিশ্চয়ই এমন কাউকে দিয়েই মেয়েটাকে ধরে রেখেছে যে ওর সব কথা শোনে, তাকে তো আর ধরা যাবে না, তাই না? একটু আগে যখন বেরিয়েছে তাহলে তো ওকে ধরতে পারবো না আমরা। ওইদিকে দেখা যাবে একলব্য একলব্য রাঙাকে খুঁজতে থাকে। তখনই সত্যজিৎ বলে, তাহলে আমরা একটু দেরি করি? তখন রাঙা বলে, না না, আগে মেয়েটাকে উদ্ধার করি, তারপরে না হয় সবকিছু হবে। তখন সত্যজিৎ বলে, আচ্ছা রাঙা, তুমি তো আমাদেরকে এই লোকেশনটা পাঠিয়েছিলে, এই লোকেশনটা তোমার তো জানার কথা নয়, তাহলে তুমি কি করে জানলে বলো তো যে এই লোকেশনেই মেয়েটাকে আটকে রেখেছে, তুমি কি করে বুঝতে পারলে? তখন রাঙা বলে, সত্যজিৎ স্যার, তোদের সঙ্গে থাকতে থাকতে না আমার মাথায়ও অনেক কিছুর আইডিয়া চলে আসে। যখন আমি ঝুমুরকে উদ্ধার করে নিয়ে যাই, তখনই ওর বাবা মা যখন ওকে জোর করে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছিল না, তখন আমি প্ল্যান করে ওর কানের দুলের মধ্যে একটা ট্র্যাকার লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমি জানতাম স্যাম স্যার এইভাবে বসে থাকবে না, ওর ছেলে এখনো জেলের মধ্যে আছে, ওর ছেলে যেটা করেছে স্যাম ওর ছেলেকে বাঁচানোর জন্য অনেক কিছু করবে। তাই আমি জানি যে ওরা ঝুমুরকে আবারও কিডন্যাপ করার চেষ্টা করবে, কারণ ঝুমুরকে দিয়ে ওরা মিথ্যে সাক্ষীটা যদি দেওয়াতে পারে যে ওর ছেলের সঙ্গে ঝুমুরের সম্পর্ক ছিল, তাহলে তো ঝুমুরের ইচ্ছেতে সবকিছু হলে ব্যাস ওর ছেলে তো বেঁচে যাবে।
তাই ঝুমুরকে ওরা আবারও আবারও সরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, কারণ ঝুমুরকে দিয়ে জোর করিয়ে স্বীকারোক্তি নিতে পারে। সেজন্যই আমি আমি ঝুমুরের কানের দুলের মধ্যে ওই ট্র্যাকারটা লাগিয়ে দিয়েছিলাম যে ঝুমুরকে যদি কখনো কোথাও নিয়ে যায় তাহলে যেন আমি ওই ট্র্যাকারের সাহায্যেই ঝুমুরকে ধরে ফেলতে পারি। আর ওটা আমার মোবাইলের সঙ্গে কানেক্ট করা ছিল, তার জন্যই ঝুমুরকে যখন ওরা এখানে নিয়ে আসে না তখনই আমি জানতে পেরে যাই। তখন তো রাঙার কাছে সব শুনে খুশি হয়ে যায় সত্যজিৎ আর বলে, ব্রাভো রাঙা, ব্রাভো। তখন রাঙা খুশি হয়। তারপরে রাঙা বলে, আচ্ছা সত্যজিৎ স্যার, তোদের তো আবার সামনে বিয়ে। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ দেখো না, অঙ্কুর তো আমাকে কতবার ফোন করেছিল, আমার তো যাওয়ার কথা ছিল বাড়িতে। আচ্ছা রাঙামতি, তুমি আমাদের বিয়েতে আসবে তো? তখন রাঙা বলে, আসবো না আবার, কি বলছিস তুই, আমার ছোট ননদের বিয়ে, আর তাছাড়া আমার পছন্দের মানুষের সঙ্গে আমার ছোট ননদের বিয়ে হচ্ছে, আর আমার শ্বশুর শাশুড়ি তো ওই বাড়িতে আছে, আর আমি যাব না? আমি ঠিক যাব। এখন চল, মেয়েটাকে উদ্ধার করতে হবে তো। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাহলে মেয়েটাকে উদ্ধার করতে আমরা উপরে চলে যাই। এই বলে ওরা উপরে চলে যায়। ওইদিকে দেখা যাবে একলব্য একটা লোককে বলে, আচ্ছা এখানে সংগ্রাম সেনের বাড়ি কোনটা? তখন লোকটা বলে, সংগ্রাম সেন? এখানে তো এই নামে কেউ থাকে না, আপনি কাকে খুঁজছেন বলুন তো? তখন একলব্য বলে, আপনি বুঝতে পারছেন না, আমি সংগ্রাম সেনের কথা বলছি। তখন লোকটা বলে, দূর মশাই, আমি চিনি না। তখন একলব্য বলে, কোথায় খুঁজবো আমি, সংগ্রাম সেনের বাড়িটা কোথায়? তখনই সংগ্রাম মোটরসাইকেল দিয়ে আসার সময় একলব্যকে দাঁড়িয়ে থাকতে দেখে একলব্যর কাছে আসে আর এসে বলে, আপনি এখানে? তখন একলব্য বলে, হ্যাঁ আপনার বাড়িতে রাঙামতি গেছে, তাই আমি আমি আপনাদের হাতে নাতে ধরবো বলে এখানে দাঁড়িয়ে আছি। রাঙাকে রাঙাকে নিজের বাড়িতে লুকিয়ে রেখে এখানে এসেছেন? তখন সংগ্রাম বলে, আপনার মাথা ঠিক আছে? রাঙামতি এখানে কোথা থেকে আসবে? আর তাছাড়া আমার বাড়ি, আমি নিজে তালা লক করে এসেছি, রাঙা কি করে আমার বাড়িতে যাবে? তখন একলব্য বলে, শুনুন, আমাকে না ভুল বোঝানোর একদম চেষ্টা করবেন না, রাঙার কাছে অবশ্যই ডুপ্লিকেট চাবি আছে মনে হয়, না হলে রাঙা এত রাত করে এদিকে কি করে আসবে? আমি নিজে দেখেছি রাঙাকে এইদিকে আসতে, আপনার বাড়ির দিকে যেতে। তখনই সংগ্রাম বলে, বিশ্বাস করুন রাঙা এখানে আসেনি। ওইদিকে সহদেব ওদেরকে কথা বলতে দেখে আর মনে মনে বলে, এটা তো রাঙার বর, এখানে কি করছে? তখনই একলব্য সংগ্রামকে বলে, শুনুন, আপনারা রাঙার যদি সম্পর্ক থাকে আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই, এখনই এখনই রাঙার কাছে আমাকে নিয়ে চলুন। তখন সংগ্রাম বলে, আপনি কেন বিশ্বাস করতে চাইছেন না? রাঙামতি আমার বাড়িতে নেই, আমার বাড়িতে কোথা থেকে আসবে? ও তো ক্যাম্পে আছে। তখনই একলব্য বলে, আপনি আমাকে একদম ভুল বোঝানোর চেষ্টা করবেন না, রাঙাকে আমি নিজের চোখে দেখেছি এদিকে আসতে। তখন তো সহদেব মনে মনে বলে, কি ব্যাপার, রাঙামতি এখানে আসে এসেছে মানে? তাহলে রাঙা কি আমাদের আমাদের ওই জায়গার কথা বুঝতে পেরে গেল? মেয়েটাকে কোথায় লুকিয়ে রেখেছি সেটা কি তাহলে রাঙা জেনে গেল? কি করব আমরা? রাঙা কি তাহলে ধরে ফেললো আমাদের? না না, আমাদের কিছু একটা করতেই হবে। তখন সংগ্রাম বলে, আপনি বিশ্বাস করছেন না তো? বেশ, আমার সঙ্গে চলুন আমার ফ্ল্যাটে, সেখানে গিয়ে দেখবেন। এই বলে মোটরসাইকেলে করে একলব্যকে নিয়ে সেখান থেকে চলে যায় সংগ্রাম। ওইদিকে সহদেব ওর লোকদেরকে ফোন করে। তখন ওর লোক ফোন রিসিভ করলেই ওর লোকেরা বলে, হ্যাঁ দাদা বলুন কি করব? তখন সহদেব বলে, কি করবি? বাড়ির বাইরে রাঙামতি পুলিশ দিয়ে পুরো বাড়ি ঘেরাও করে ফেলেছে, বুঝতে পেরেছিস? তোরা দেখেছিস? তখনই ছেলেটা বলে, পুলিশ? পুলিশ কোথা থেকে এলো? তখন সহদেব বলে, হ্যাঁ রাঙামতি, রাঙামতি পুলিশ নিয়ে সেখানে পৌঁছে গেছে। তখন তো তখন তো পুলিশের কথা শুনে ঝুমুর অবাক হয়ে যায়। তখন তখন সহদেব বলে, ওই রাঙামতি, রাঙামতির জন্য কিচ্ছু বুঝতে পারলাম না, কি হচ্ছে, কি কি করছে ওই মেয়েটা, ওই মেয়েটা এখানে কি করে পৌঁছে গেল কে জানে। তখনই ওর লোক দেখতে পায় যে পুলিশ উপরে উঠছে। তখনই ছেলেগুলো বলে, দাদা এখন আমরা কি করব? তখন সহদেব বলে, কি করবি মানে, ওখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা তোরা। তখন ছেলেগুলো বলে, কিন্তু মেয়েটা? তখন সহদেব বলে, থাকুক মেয়েটা ওখানেই থাকুক, তোরা বেরিয়ে যা। তখন ছেলেগুলো বলে, কিন্তু মেয়েটা তো ভিডিও দিল না এখনো। তখন সহদেব বলে, বাদ দে তো, রাখ ফোন রাখ। তখন রেখেই সহদেব বলে, রাঙামতি এখন আমি আমার মাথাটা ঠান্ডা রাখবো, কিন্তু বিয়ের দিন, বিয়ের দিনই আমি যা করার করব, তোমাকে সবার সামনে আমি শেষ করে দেবো রাঙামতি, তোমাকে আমি ছাড়বো না, তুমি আমাকে অনেক জ্বালিয়েছো, অনেক। তখন এই বলেই সহদেব প্রচন্ড ভাবে রেগে যায়। তারপর দেখা যাবে সহদেবের লোকেরা পালানোর আগেই সেখানে পুলিশ পৌঁছে যায়। পুলিশ এসে সবাইকে ধরে ফেলে। আর তখনই রাঙামতি ঝুমুরের হাত পায়ের বাঁধন খুলে দেয়। তখন তো ঝুমুর রাঙামতিকে দেখেই রাঙাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন রাঙা ঝুমুরকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।